ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা বাণিজ্য একটু ভালো আর কি, বর্তমানে একটু ভালো, দুই দিন একটু ভালো।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বরাবর মতো চলে এসেছি আবারও পেঁয়াজের পাইকারি হাটে। আর আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের হাট সূর্যনগর হাটে। আর আমরা কিন্তু আরো অবস্থান করছি, আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন আপনাদের?
ব্যবসা বাণিজ্য একটু ভালো আর কি, বর্তমানে একটু ভালো, দুই দিন একটু ভালো।
দুই দিন একটু ভালো।
হ্যাঁ, আজকে দুই দিন একটু ভালো।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন রয়েছে হাটে?
হাটে আমদানি মোটামুটি ভালো, কিন্তু রাখি আছে, রাখির জন্য আমরা কিনতে পারি না। রাখি অনেক দামে পেঁয়াজ কেনে, অনেক দামে রাখি পেঁয়াজ চোদ্দশো পনেরোশো টাকা পর্যন্ত পেঁয়াজ কেনে।
রাখি পেঁয়াজ অনেক দাম। আচ্ছা, যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে অর্থাৎ মার্কেটে যে পেঁয়াজগুলো যায় সেটার দাম কেমন রয়েছে?
এটা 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 কিনেছি বারোশো থেকে তেরোশো।
বারো থেকে তেরোশো।
হ্যাঁ, এটা দেশি, এটা দেশি পাবনার এক, হ্যাঁ হ্যাঁ, এটা এক নম্বর দেশি।
আচ্ছা, এটা কি দেশি পেঁয়াজ নাকি দাদা ভাই? দেশি পেঁয়াজ। আচ্ছা, এটা কোথায় যাবে দাদা ভাই?
এটা কিশোরগঞ্জ ভৈরব।
কিশোরগঞ্জ ভৈরব।
হ্যাঁ,
ভাইজান কি সারা বাংলাদেশে পেঁয়াজ দেন নাকি শুধু কিশোরগঞ্জ ভৈরবে যায়?
না ঢাকাতে দেই, ঢাকাতে দেই, কিশোরগঞ্জ দেই, আহ ময়মনসিংহ শেরপুরে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে এখন যে পরিমাণে পেঁয়াজ আছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশের কৃষকরা যে পরিমাণে পেঁয়াজ উৎপাদন করেছে, এই পেঁয়াজ থাকা অবশ্যই এলসি পেঁয়াজ দরকার আছে দাদা?
দরকার এখন দরকার নেই, কিন্তু দুই তিন মাস পরে দরকার হইব।
দুই তিন মাস পরে দরকার হবে।
বাজার বাজার বেড়ে যাবে না, এলসি না আসলে বাজার বেড়ে যাবে, তখন আবার মাল কিনা যাইব না।
আচ্ছা
কৃষক কৃষক ঘরে সব স্টক করে দিছে মাল,
আচ্ছা, তো সব মিলিয়ে যারা বাংলাদেশের কৃষক আছে তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে পেঁয়াজ বিক্রি করে এখন?
এখনো ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষক, এখনো পাচ্ছে না।
এখনো ন্যায্য মূল্য পাচ্ছে? কেমন দাম হলে আসলে ন্যায্য মূল্য পাবে?
আহ বাজারটা এই পেঁয়াজটা পনেরোশো টাকা হলে ন্যায্য মূল্য হবে, এই পেঁয়াজটা পনেরোশো টাকা।
আচ্ছা, তো অনেকে আমাদের ভিডিও দেখে, ব্যবসায়ীদের নাম্বার চায় যোগাযোগ করার জন্য, তো আপনার নাম্বার কি দেওয়া যাবে দাদা?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম্বারটা যদি বলতেন।
Zero one seven two one double three nine four eight six,
Zero one seven two one double three nine four eight six. আচ্ছা, ভাইজানের নাম কি?
Tapas Sarkar.
Tapas সরকার। আচ্ছা, কেউ যদি চায় তাহলে তো পেঁয়াজ কিনতে পারবে না?
হ্যাঁ সমস্যা নাই,
এই হাটের সুযোগ সুবিধা কেমন আছে?
সুযোগ সুবিধা সবাই একই রকম আর কি, মানে ব্যাপারীদের কোনো সুযোগ সুবিধা নেই এখানে, এখানে ব্যাপারীদের কোনো সুযোগ সুবিধা নেই
আচ্ছা, তাও সিকিউরিটি মিকিউরিটি কেউ যদি দূর দূরান্ত থেকে আসে তাহলে?
না, ওই রকম ওই রকম সমস্যা নেই এখানে। ওই ব্যাপারীর কাছ থেকে কেউ টাকা পয়সা হাতিয়ে নেবে এরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা, তো দাদা ভাই তাহলে তো এটা কত করে কিনলেন?
এটা কিনেছি বারোশো থেকে তেরোশো।
বারোশো থেকে তেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো খরচ মরচ দিয়ে কত করে পড়বে?
এটা পার কেজিতে আমার চার টাকা পঞ্চাশ পয়সা খরচ আছে পার কেজিতে।
পার কেজিতে চার টাকা পঞ্চাশ পয়সা।
ছত্রিশ, হ্যাঁ এটা এটা ছত্রিশ টাকা পড়তা আছে এটা, এটা এটা মোকামে গিয়ে ছত্রিশ টাকা পড়তা।
আচ্ছা, ছত্রিশ টাকা। আচ্ছা, ব্যবসার সাথে তো মানে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বলতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা
এটা কাঁচামালের ওইভাবে কোনো কিছু টার্গেট করা যায় না, কাঁচামালের কোনো হিসাবই নেই এক কথায়, কাঁচামালের কোনো হিসাবই নেই।
তার মানে রাতে রাতে পরিবর্তন হয়। তাহলে যে আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো মানে চরম বিপদের মধ্যে থাকেন, বিপাকে।
বিপদ মানে কি, আমাদের তো টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, খালি শুধুমাত্র বাড়িটা বিক্রি করা বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে আপনাদেরকে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ দাম জানিয়ে দিয়েছি।
ধন্যবাদ।
তত সময় যারা আমাদের সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।